আল্লাহর কসম, সাত আসমান সাত জমিনের চাইতে আল্লাহর নবীর একটা জুতার দাম আল্লাহর কাছে বেশি ভারী হয়ে যাবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রওনা হলেন। পথিমধ্যে একজন মুসলমানের সাথে দেখা হয়ে গেল। ওমর চিনতে পারে নাই বা জানে না সে যে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। চুপে চুপে কালেমা পড়ে মুসলমান হয়েছে, এখনো প্রকাশ করতে পারে না। ওই মুসলমান ডাক দেয়া বলে, ওমর কোথায় যাও? কয়, মুহাম্মদের মাথা কেটে আনতে পারলেই একশত লাল ওট পুরস্কার পাওয়া যাবে। মুহাম্মদের সাথে একটা ফয়সালা করতে যাই। আল্লাহর নবীর সাহাবী ডাক দেওয়া বলে, হ্যাঁ ওমর, অন্য বাড়ির আগুন পরে নিভাও, আগে তোমার নিজের ঘরের আগুন আগে নিভাও। নিজের ঘরে আগে পানি ঢালো, অন্যের ঘরের আগুনে পরে পানি ঢালো। ওই সাহাবী কথা বলার পরে ওমর ধমক দিয়া বললেন, আমার রাস্তা থামায়া এগুলো কেন শোনাইতেছ? কয়, হ্যাঁ ওমর, শুনতে পাইলাম তোমার বোন ফাতেমা এবং তোমার বোনের জামাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর পয়গম্বরের দিকে আর যায় নাই, রওনা হলেন বোনের বাড়ির দিকে। রাস্তা ঘুরায় দিছেন কে? আসতে কয়, জোরে বলেন কে? এখনো সে আল্লাহ আছে না নাই? নাকি আল্লাহ তাআলা বুড়া হয়ে গেছে? আল্লাহ বুড়া হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওমরের রাস্তা আল্লাহ তাআলা ঘুরায় দিলেন। ওমর পয়গম্বরের দিকে না যায় আবার বোনের বাড়ির দিকে রওনা হলেন। হেদায়েত দেওয়ার মালিক জোর বলেন কি? আল্লাহ তাআলা হেদায়েত দেওয়ার মালিক। বোনের বাড়ির দরওয়াজায় সামনে গেলেন, ভিতরে হযরতে ফাতেমা এবং তার স্বামীকে একজন কোরআন শিখাচ্ছেন, একজন কারি সাহেব কোরআন পড়াচ্ছেন, কোরআন শিখাচ্ছেন। হযরত ওমর দরওয়াজায় কলিং কলিং বিল টিপ দেওয়ার আগেই, বেলের বাটন টিপ দেওয়ার আগেই, দরওয়াজায় আঘাত করার আগেই, আওয়াজ দেওয়ার আগেই ভিতরের কোরআন তেলাওয়াতের আওয়াজ আল্লাহ তাআলা কানের মাধ্যমে অন্তর পর্যন্ত ওমরের আল্লাহ পৌঁছায় দিয়েছেন। ভিতরে কে যেন তেলাওয়াত করে, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ওমর দরওয়াজায় আঘাত করার আগে, সাউন্ড করার আগে কোরআনের আওয়াজ আল্লাহ তাআলা ওমরের কানের মাধ্যমে দিলে পৌঁছায়া দিছে। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত ওমর দরওয়াজায় আঘাত করলে আওয়াজ পেয়ে তো ভিতর থেকে বুঝতে পারছে এটা ওমরের আওয়াজ। একশো কোটি টাকার জন্য পয়গম্বরকে মারতে রওনা হয়েছে, একশো কোটি টাকায় সামনে বাধা চলে আসছে। এই জন্য ওমরের রাগ এখন কম না বেশি, অনেক রাগ। আরে এটা তো একশো কোটি টাকার সম্পদ, একশো তো গাড়ির দাম, একশো তো লাল ওট। বর্তমানে তো এমনও মানুষ আছে দশ হাজার টাকা দিলে, পাঁচ হাজার টাকা দিলে নিজের বাপেরে মাইরা লায়, এমন আছে না নাই? আরে এক হাজার টাকার জন্য, দশ হাজার টাকার জন্য, পাঁচ হাজার টাকার জন্য নিজের বাপেরে খুন করে। আর এটা তো একশো কোটি টাকার মামলা। ওমরের মেজাজটা কেমন গরম তখন। আরে তোদের জন্য তোরা কেন কালেমা পড়ে মুসলমান হলি? আজকে আমার রাস্তায় প্রতিবন্ধক হয়ে একজন বলতেছে আমার বোন মুসলমান হয়ে গেছে, আমি একশো কোটি টাকার সম্পদ পাইলাম না, মাহরুম হলাম, আগে তোদেরকে শায়েস্তা করি। দরওয়াজা খোলা মাত্রই বোন জামাইয়ের কালার ধরে চর থাপ্পড় আর তলোয়ারের উল্টা পিঠ দিয়ে বাড়ি আরম্ভ করছে। বোন ফাতেমা সামনে এসে ডাক দিয়ে বলে, আমি থাকতে আমার স্বামীকে মারবা হতে পারে না, পারলে আমার মার। ওমর গরম হইয়া নিজের বোনটি মারা শুরু করছে। হযরত ওমরের বোন ফাতেমা ডাক দিয়া বলে, হে ভাই, তুমি যেই মায়ের দুধ খাইছো আমিও কিন্তু সেই মায়ের দুধ খাইছি। হে ভাই, তুমি যেই মায়ের সন্তান আমিও কিন্তু সেই মায়ের সন্তান। আল্লাহর কসম, মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবা, এক মুহূর্তের জন্য আমি কালেমা ছাড়ব না। ভাইরা আমার, বন্ধুরা আমার, বোনের মুখে এমন কথা শুনে একটু নরম হয়ে গেল ওমর। নরম হইতে হইতে এক পর্যায়ে হযরত ওমর ডাক দিয়া বলে, হে বোন ফাতেমা, একটু আগে যে তোমরা তিলাওয়াত করতেছিলা তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, একটু আগে যে তিলাওয়াত করতেছিলা কোরআনুল কারীমের তিলাওয়াত, একটু আমার হাতে দাও কাগজখানা, আমি একটু দেখি, আমি একটু পড়ি, একটু বুঝি কি লেখা আছে, এতে কি লেখা আছে শুনতে চাই। এক পর্যায়ে বোন ফাতেমা বলে, তুমি নাপাক, তোমাকে এই মুহূর্তে দেওয়া যাবে না, তুমি চলো রহমাতুল্লিল আলামিনের দরবারে। বোন বোনের জামাই দুইজন রওনা হলেন, ভগ্নিপতি আর বোনকে সঙ্গে নিয়ে ওমর রওনা হলেন। হযরত ওমর রাস্তা দিয়া যায়, পথিমধ্যে আরো কয়েকজন মুসলমানের সাথে দেখা, সাহাবীর সাথে দেখা, এরাও রওনা হলো। আর কানে কানে শোনায় দেয়, ওমর, গত রাত্রে পয়গম্বর দোয়া করেছেন, ওগো আল্লাহ, দুই ওমরের এক ওমরকে ইসলামের জন্য তুমি কবুল করিয়া নাও। সম্ভবত মহান আল্লাহ রাব্বুল আলামিন ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে আল্লাহ তাআলা দোয়াটা মঞ্জুর করে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এদিক দিয়ে পয়গম্বর মক্কার পাশে সাফা এবং মারওয়া দুইটা পাহাড়, সাফা পাহাড়ের নিচে অবস্থান করতেছেন। কয়েকজন সাহাবীও সঙ্গে আছেন। একজন বডিগার্ড সাহাবী দাঁড়ায় বলে, ওগো পয়গম্বর, তাকায় দেখেন ওমর ইবনুল খাত্তাব আপনার দিকে আসতেছে, তবে ওমরকে দেখে আপনি কিন্তু ভয় পায়েন না। রাসূল কি ভয় পাওয়ার মানুষ নাকি? কিন্তু সাহাবী আবেগের সাথে বলতেছে, ওগো পয়গম্বর, ওমরকে দেখা ভয় পাবেন না। ওমর যদি আইসা উল্টা পাল্টা কোনো আচরণ করে, তাহলে ওমরের মোকাবেলা করার জন্য, ওমরকে শায়েস্তা করার জন্য আমি রেডি আছি। জোরে কোন সুবহানাল্লাহ। আরে ওমরকে শায়েস্তা করার জন্য আমি একাই যথেষ্ট, সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের সামনে আসলে পয়গম্বর পুনরায় আবার দাওয়াত দিলেন, হক বাতিলের পার্থক্যটা পয়গম্বর বুঝাইলেন। ওমর ইবনুল খাত্তাব কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, সুবহানাল্লাহ বলেন। এক পর্যায়ে ওমর পয়গম্বরকে বলেন, ওগো পয়গম্বর, এই মুহূর্তে আমার কি আমল আছে, আমল দিতে পারেন, আমল করব। পয়গম্বর বলেন, একটু পরে আমরা নামাজে দাঁড়াবো। কয় কোথায় নামাজ পড়েন? কয় চুপে চুপে নামাজ পড়ি। কাফেররা জানতে পারলে মুসলমানদের উপর অত্যাচার করে, জুলুম করে। ওমর ডাক দেয়া বলে, ওগো আল্লাহর হাবিব, আমি ওমর একশত লাল ওটের লোভে পইরা পুরস্কারের আশায় আপনার মাথা কাটতে রওনা হয়েছিলাম, আর এই মুহূর্তে একটু আগের ওমর আর এখনকার ওমর কিন্তু এক নয়। আপনার মাথা কাটতে আসছিলাম, আর এখন আমি বলতে চাই আমার মাথাটা আল্লাহ এবং তার নবীর নামে আমি কুরবানি করে দিতে রাজি আছি। অগো পয়গম্বর, ভয় পাবেন না, চুপে চুপে নামাজ পড়বেন না। আমি ওমর মুসলমান হওয়ার পরেও যদি মুসলমানরা চুপে চুপে আমল করতে হয়, তাহলে আমি ওমর মুসলমান হয়ে কি লাভ হলো? চলেন মক্কাতুল মুকাররমায় আজান হবে, আপনি ইমামতি করবেন আর আমরা সাহাবায়ে কেরাম নামাজ আদায় করব। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। এমন করে সাহাবীদের সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে, সাহাবীদের সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে।
এদিক দিয়ে চাচা আবু তালেবের কাছে কাফেররা এসে বলে, হ্যাঁ আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সে কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে, তাকে জানায় দাও সে কি চায়। যদি ক্ষমতা চায় তাহলে ক্ষমতার চেয়ারটা তার জন্য আমরা প্রস্তুত করে দেব, আমরা ক্ষমতা ছাইরা দিয়া তাকে ক্ষমতায় বসায় দিব, তারপরও যেন এক আল্লাহর পথে মানুষকে দাওয়াত না দেয়। হ্যাঁ আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ কি চায়? মক্কার সবচাইতে সুন্দরী নারীর সাথে বিবাহ করতে চায় নাকি? তা চাইলে তাও দেওয়া হবে। তাকে যদি সম্পদশালী বানাতে হয় তাও আমরা বানাবো, টাকা পয়সা যা লাগে আমরা দেব, বিনিময় একটাই কাজ, সে যেন কালেমার দাওয়াত না দেয়। চাচা আবু তালেব তাদের কথা রক্ষার্থে, জবান রক্ষার্থে মুহাম্মদের কাছে যা বলে, হ্যাঁ মুহাম্মদ ভাতিজা, তুমি তোমার পথ থেকে একটু পিছিয়ে দাঁড়াও, কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করে দাও, ক্ষমতা চাইলে ক্ষমতা দেওয়া হবে, পয়সা চাইলে টাকা চাইলে সেটাও দেওয়া হবে, সুন্দরী নারী চাইলে সেটাও দেওয়া হবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, হ্যাঁ চাচা বুঝেছি, আপনিও বুঝি আমার বিরুদ্ধে চলে যাবেন। হ্যাঁ চাচা, আপনি যদি আমার বিরুদ্ধে অবস্থান করেন, সমস্ত মানুষ যদি আমার বিরুদ্ধে অবস্থান করে, আর কাফের বেঈমানেরা যদি দুনিয়ার কোনো সম্পদ নয়, শুধু আসমানের চন্দ্র আর সূর্যটাও আমি মুহাম্মদের হাতে এনে দেয়, আল্লাহর কসম করে বলি, কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি আমি পিছনে হটব না। জোরে কোন সুবহানাল্লাহ। এটা আমাদের ইয়াকিন, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের প্রত্যেকটা মুসলমানের অন্তরে অন্তরে এটা আনতে হবে। এ মুসলমান, আমার জান আল্লাহর নামে দিতে প্রস্তুত হতে হবে, আমার মালটাও আল্লাহর নামে দিতে হবে। কারণ এই জানের মালিক কিন্তু আমি না, এই সম্পদের মালিক আমি নই, আমার সন্তানের মালিক আমি নই। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার যাকাত, আমার দান সদকা, আমার জান, আমার মাল, সব কিছু, আমার হায়াত, আমার মরণ, সব কিছু কার জন্য? এটা ইয়াকিনটা মনে এনে আল্লাহর জন্য সব নেক কাজ করার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলে আমিন।